আসসালামু আলাইকুম সবাইকে। আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে আলু তোলা শুরু হয়েছে। তো এই জায়গাটিতে আমি বেগুন এবং মরিচের চারা দিব, সেই জন্য এই পুরোটা জায়গা দখল করে আছে। তো উঠিয়ে ফেলছি। গাছগুলো মোটামুটি রেডি, কিন্তু খুব একটা যে আলু হয়েছে সেটাও না। গাছগুলো খুব একটা রেডি বলতে কি, আমি মার্চের 10 তারিখে দিয়েছি, এর পরেরগুলো মনে হয় এপ্রিল মাসে দিয়েছিলাম, ঈদের পরে। সো আলু খুব একটা যে আছে আমি তো দেখতে পাচ্ছি না কোন দিকে আছে। তো যাই হোক, ধীরে ধীরে আমি আলুর সন্ধান করছি আর কি। এবারে মনে হয় খুব একটা ভালো আলুর ফলন হয়নি। লাস্ট ইয়ার আমার প্রচুর আলু হয়েছিল অল্প কয়টা গাছের মধ্যেই। যে মাশাআল্লাহ, ছোট্ট একটা আলু পেলাম। আমার মনে হয় ডিপে আছে। এই যে বড় হয়েছে আলুটা, এটা প্রমাণ সাইজ, বাজারে এ ধরনের সাইজেরই বিক্রি করে। এগুলো হচ্ছে বতুয়া শাক, এগুলো উঠে ফেলবো। শাকগুলো পরে বেছে নিব আর কি। সববারে যে সব কিছু হবে এমন কোনো কথা নেই, যা আর কি বুঝতে পারছি। লাস্ট ইয়ার আমার অনেক আলু হয়েছিল, এবছর তো আলু দেখতেই পাচ্ছি না। আশ্চর্য হচ্ছি আমি। নিচে হয়তো বা আলু বেশি হতেও পারে। ও, ওদিকে দেখা যাচ্ছে। গুটি আলু, যে বলে না যে গুটি আলু, এগুলোই সেই গুটি আলু।
এখানে প্রচুর বতুয়া শাক, এগুলো সব উঠিয়ে ফেলছি আমি। কাঁচামরিচ গাছ, বেগুন গাছ দিলে গাছ দিবে, ধরে রেখে লাভ নেই জায়গা। এবারে কৃষকের অবস্থা খারাপ, আলুর চাষিদের অবস্থা খারাপ। এই যে দেখুন, ভীষণ ছোট ছোট আমার আলুগুলি। এই কয়টা আলু পেলাম একটা আইল থেকে। আর নিচের দিকে আছে কি না আমি এটা ডিগিং করতে হবে অবশ্য। আমি অনেক নিচ থেকে দিছিলাম অবশ্য। এগুলোর মধ্যে এখন মরিচ আর বেগুন গাছ দিলে একদম তরতর করে বড় হয়ে যাবে। নরম মাটি না হওয়ার কারণটা বুঝলাম না। আলু নেই তো, আলু ভালো হয়নি, সত্যি কথা। আছে আরো চারটা রো, দেখি এইখানটাতে কি হয়েছে আমার, তাহলে বুঝতে পারবো। মাটি দেখুন একদম পারফেক্ট ঝুরঝুরা। ওমা, আলুর তো নামগন্ধ নাই, ছোট্ট ছোট্ট আলু বেরোচ্ছে কেন? হায় রে আল্লাহ। লাস্ট ইয়ারে আমার অল্প একটু আলু গাছে বাম্পার ফলন হয়েছিল, এই বছর আলু নাই কেন? কৃষকের মাথায় হাত, হায় হায় হায়, কৃষকের মাথায় হাত সত্যিকারই। না, আমার আর দরকার নাই আলু গাছ করার, আলু এমনিতেই পাওয়া যায় প্রচুর। এতদিন আমি এখানে ডাটা খেতে পারতাম, তাই না? আচ্ছা দেখি, বিসমিল্লাহ। এই ম্যাজিকের মতো বাইর হও লাল লাল আলু। হায় আল্লাহ, কই গেল রে আমার আলু? এই পাইছি পাইছি একটা, এই বিশাল বড়, এইটা হইছে আসল আলু। এই তো পাইলাম পাইলাম, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ আরও পাবো, অবশ্যই আছে, অবশ্যই আছে এখানে। এত উর্বর মাটি না হয়ে কোথায় যাবি? এই বত্ত শাকগুলো না আমি কোনো বছরই লাগাই না, এগুলা একবার করার পর থেকেই তারা নিজে নিজেই হচ্ছে এগুলা। আলু চাষিদের অবস্থা খারাপ, বের হও। এই তো মাশাল্লাহ, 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 একটা তরকারি হলেই হবে। এই তো, এই যে দেখুন আলু কতগুলা পাইলাম। আমার আরো রয়েছে জায়গা বাকি, 1 কেজি পাবো আর কি কোনো রকমে। লাস্টের প্রায় 10 পাউন্ডের উপরে পাইছিলাম আমি কয়েকটা গাছ থেকে। সব সময় হবে এমন কোনো কথা নেই, তাই তো। মাটি কিন্তু অনেক ঝুরঝুরা মাটি। মশার কামড়ে বারোটা বাজাচ্ছে আমাকে। দেখছো, একটা আলু নাই এখানে। হায় আল্লাহ রে, খুদা রে খুদা। খুঁজবো তো ওই সাইডে আছে নিশ্চয়ই। তো যাই হোক, আলুর চাষে বছরের সফলতা খুব একটা ভালো হয়নি। তার পরবর্তী টাইমে আমি শেয়ার করব কি পরিমাণ পেয়েছি। এখানে তো রয়েছে আইল, এগুলাতে হয়েছে নিশ্চয়ই, ওই পাশটাতে হয়েছে নিশ্চয়ই। তো সব মিলিয়ে হয়তো একটা তরকারির ভোজ হবে, একটু ভর্তা খেতে হবে আলু দিয়ে। তো ভিডিওটা এন্ড করছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।